নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি রান্নার নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আজকে আমি করব বেগুন দিয়ে একটি নতুনত্ব রেসিপি। আপনারা বেগুন দিয়ে অনেক রকমের রেসিপি খেয়েছেন, বেগুন ভর্তা, বেগুন পোড়া, বেগুন ভাজা, আরো অনেক রকম রেসিপি খেয়েছেন, বেগুনি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটি খেলে আপনারা বেগুনি খাওয়াটাই ভুলে যাবেন। আজকে আমি করব বেগুনির মোমো। আশা করি আপনাদের ভালো লাগবে বেগুন দিয়ে রেসিপিটি। এখন আমি বেগুনটা কেটে নেব, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে বেগুনটা কেটে। আমার বেগুনটা কাটা হয়ে গেছে বন্ধুরা, বেগুনটা আমি ধুয়ে কেটে নিয়েছি। দেখুন, যতটা পেরেছি আমি চেষ্টা করেছি কাটার। প্রথমবার ট্রাই করলাম এই রেসিপিটি। তার মধ্যে বেগুনটা পোকা বেরিয়েছিল, কিছুটা কেটে ফেলে দিতে হয়েছে আমার। আর বেগুন ছাড়া আমার যা যা লাগবে সেগুলো হলো লঙ্কা কুচি লাগবে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো নিয়েছি একটা আমি গোটা, আর এখানে দুটো গাজর নিয়েছি আর দুটো আলু নিয়েছি, আর লাগবে ডিম। আমি এখন বেগুনের মোমো করবো যেহেতু, তাই বেগুনের মোমো পুরটা রেডি করার জন্য আমি এখন এই পুরটা রেডি করে নিচ্ছি। তাই আমি এখন যাচ্ছি রেডি করতে। বেগুনের মোমো ভিতরের পুরটা রেডি করব, সেটা এখন আমি রেডি করে নেবো গিয়ে। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হোক, তারপরে তেল দিয়ে দেব। আমি বেগুনটা কেটে রেখেছিলাম, এখন বেগুনটার মধ্যে আমি লবণ মাখিয়ে নেব, রাখবো কিছুক্ষণ, তাহলে বেগুনটা বেশ নরম হবে। নুন মাখানো হয়ে গেছে বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। দেখুন নুন মাখানো হয়ে গেছে, 10 মিনিটের জন্য আমি রেখে দেবো বেগুন এভাবে। এখন আমি তেল দিয়ে নেব কড়াইতে। কড়াইটা গরম হয়ে গেছে দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। এখন আমি যেই সবজিগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেবো। প্রথমে দেবো আমি রসুন কুচি, তারপরে দিয়ে দেবো আদা কুচি, তারপর লঙ্কা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এরপরে দেবো টমেটো কুচি। এবার গাজর আলুটা যে কুচিয়ে রেখেছিলাম, এটা আমি গ্রেটার দিয়ে কুচিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ঝিরঝির করে। এবার দিয়ে দেবো আমি লবণ দেবো, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ডিমটা ফাটিয়ে নেব। এর মধ্যে আমি লবণ দিলাম, সামান্য অল্প গোলমরিচ গুঁড়ো। ডিমটা ফেটিয়ে নেব, উঠিয়ে দেখে নেব।
নেড়ে চেড়ে নেব। এবার ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা দিয়ে দেবো। আর ডিমটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ এটাকে ভাজবো না, কারণ পরে এটা আবার ফ্রাই হবে। এবার দিয়ে দেবো সোয়া সস, টমেটো সস, দিয়ে দেবো চাট মশলা। আপনারা চাট মশলা না দিতেও পারেন। গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব নেড়ে চেড়ে। দেখুন বন্ধুরা, আমার পুরটা রেডি মোমো করার জন্য। এখন আমি বেগুনটার মধ্যে এই পুরগুলো ভরে নেব। আর একটা আমি রেডি করে নিচ্ছি। আপনারা এটা চিকেন দিয়েও করতে পারেন। আমি ডিম আর গাজর আলু দিয়ে করেছি, সবজি দিয়ে, আর তার সাথে ডিম দিয়েছি। আপনারা চিকেন দিয়েও করতে পারেন এই রেসিপিটি। এবার আস্তে আস্তে ফোল্ড করে নেব আমি। আমি সবগুলো করে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমার বেগুন মোমো পুরো পুর ভরে রেডি। এখন এটা ভাজলেই হয়ে যাবে। আর এটা আমি ভাজবো, তার জন্য আমার ব্যাটার করতে হবে। ব্যাটার আমি বেসন আর অ্যারারুট দিয়ে করে নেব। এখন আমি বন্ধুরা ব্যাটারটা করে নেব। আমি 4 চামচের মতন বেসন নিয়ে নেব, কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেবো 2 চামচ। এবার আমি এর মধ্যে দেবো লবণ, 1 চামচ লবণ দিলাম। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিলাম 1 চামচের কম হলুদ গুঁড়ো, ছোট চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ, ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, চামচের 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলো আমি একত্র করে ভালো করে জল দিয়ে ফেটিয়ে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। একবারে জল দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প জল দেব আর মাখবো। ব্যাটারটা দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে। খুব পাতলাও করবেন না আর খুব ঘনও করবেন না ব্যাটারটা, ঠিক এরকম থাকবে ব্যাটারটা আমার রেডি। এখন একটা কড়াই আমি বসিয়ে নেব। আমি কড়াই বসিয়ে নিয়েছি বন্ধুরা।
কারণ কড়াইটা গরম হলেই তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে আমার মোমো রেডি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তেল দিয়ে নেব। আর এই রেসিপিটি সাদা তেল দিয়ে হবে। তেল দিয়ে নিচ্ছি সাদা তেল। দেখি তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে কিনা, একটু চেক করে দেখে নেব। হ্যাঁ, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি বেগুনের মোমোগুলো করে রেখেছিলাম, এগুলো বেসনের ব্যাটারটা আমি যে করে রেখেছি তার মধ্যে চুবিয়ে নেব, তারপরে তেলে ছেড়ে দেব। আমি সবগুলো একইভাবে সেম প্রসেসে করে নেব। বেসনে চুবিয়ে সব তেলে ছেড়ে দেব। এবার আমি বন্ধুরা মোমোগুলো একটু উল্টে পাল্টে নেব। আপনারা মোমোটা যখন প্রথমে ভাজবেন, বেসনে ব্যাটারে চুবিয়ে যখন মোমোটা যখন তেলের মধ্যে ছাড়বেন তখন গ্যাসটা বাড়িয়ে দেবেন প্রথমে, পরে গ্যাসটা কমিয়ে ভাজতে হবে আস্তে আস্তে। তাতে কি মোমোটা ভিতরটা বেশ সুন্দর হবে, খাস্তা হবে, আর কাঁচা কাঁচা ভাবটাও থাকবে না। আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ পুরটা যখন আমি মোমো বেগুনের মধ্যে ভরেছিলাম তখন আমার অনেকটাই 80% প্রায় কুক করা ছিল, তাই এখন আমি বেশি এটা ফ্রাই করব না। দেখুন বন্ধুরা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এটা হয়ে গেছে দেখুন বন্ধুরা, অলমোস্ট রেডি রেসিপিটি। আমি এখন তুলে নেব একটা প্লেটের মধ্যে। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি এবার তুলে নেব একটা প্লেটে। সেম একই প্রসেসে আমি বানিয়ে নেব এই মোমোগুলো। এবার বেসন আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে আমি চুবিয়ে নেব, চুবিয়ে সেম একই প্রসেসে ভেজে নেব। আমার বন্ধুরা দেখুন বেগুনের মোমো রেসিপিটি পুরো তৈরি, কত সুন্দর হয়েছে দেখতে, নিশ্চয়ই খেতে খুব লোভনীয় হবে। দেখি আমি খেয়ে দেখি কিরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, আহ দারুণ ফাটাফাটি হয়েছে, অসাধারণ। আপনারা একবারও হলেও এই রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়েছে। বাড়িতে কেউ আসলেও চট জলদি খুব সুন্দরভাবে রেসিপি করে দিতে পারবেন, যেটা বেগুনিকেও হার মানাবে। আপনারা একবার হলেও রেসিপিটি করে দেখবেন, কত সুন্দর হয়েছে খেতে, যেরকম দেখতে হয়েছে সেরকম খেতেও হয়েছে। আর যদি আপনাদের আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.